আরেক নেতা উনি স্লোগান দিল, আপনারা দেখলেন, জনসভায় বলতেছে, যারা বাংলাদেশ চায়নি, বাংলাদেশের অস্তিত্বে এখনো বিশ্বাস করে না, সেই গোলাম আজম যারা ৭১-এ আমাদের মা বোনের হত্যার সহায়তা করেছে, ধর্ষণের সহায়তা করেছে, তারা জিকির উঠাচ্ছে গোলাম আজমের বাংলাদেশ। আমি বলবো, সাবধান হয়ে যাও, যারা গোলাম আজমের বাংলাদেশের স্বপ্ন দেখছো, এ বাংলাদেশ মৌলানা ভাসানীর বাংলাদেশ, এ বাংলাদেশ শেখ মুজিবের বাংলাদেশ, এ বাংলাদেশ জিয়াউর রহমানের বাংলাদেশ, গোলাম আজমের বাংলাদেশ এটা হতে পারে না। সাবধান হয়ে যাও। বিএনপির কিছু দুর্বলতার কারণে তোমরা মাথা চাড়া দিয়ে উঠছো। আমরা জানি তোমাদের ঘাড় কিভাবে মচকাতে হয়, সেটা আমরা জানি। সাবধান করে দিচ্ছি, গণতন্ত্র মঞ্চ যতদিন থাকবে তোমরা এই দেশে মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমরা তোমাদেরকে মাথা তুলে দাঁড়াতে দেব না। তোমাদের রাজনীতি করার অধিকার থাকবে না। আওয়ামী লীগ গণহত্যার দায়ে যদি তার নিবন্ধন বাতিল হয়ে থাকে, আজকে আলোচনা সভা থেকে ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে ওই জামাতের নিবন্ধন আবার আপনারা বাতিল করেন, না হলে তারা বারবার চক্রান্ত ষড়যন্ত্র করতে থাকবে ওই পাকিস্তানের পক্ষে। সামনে নির্বাচন আপনারা দেখতে পাচ্ছেন, এই নির্বাচন আমাদেরকে করতে হবে। জোনায়েদ সাকি ঘোষণা দিয়েছে, আমরা গণতন্ত্র মঞ্চ 300 আসনে প্রার্থী দিব। আমরা গণতন্ত্র মঞ্চ আসন সমঝোতা কে কি করবেন জানি না, আমরা 300 আসনে প্রার্থী আমরা দিব। আমরা নিজেদের শক্তি আমরা সেখানে প্রকাশ, শক্তি আমরা প্রদর্শন করব। জনগণ কাদের পক্ষে আছে? আমাদের পক্ষে আছে, নয় ফেসিবাদী শক্তির পক্ষে আছে, সেটা আমাদেরকে মাথা দিতে, সেটা আমাদেরকে দেখতে হবে। বন্ধুগণ, রাজপথে আমরা লড়াই সংগ্রাম করেছি। জনাব তারেক রহমান, উনি জাতীয় ঐক্যের প্রতীক, ওনার মা অসুস্থ। আমি শুধু এইটুকু বলতে চাই, 5 তারিখের পর, 5ই আগস্টের পর আপনার বক্তৃতা বিবৃতিতে মানুষ, এই দেশের মানুষ উজ্জীবিত হয়েছিল, কিন্তু আপনি যে মনোনয়ন দিয়েছেন, এই মনোনয়নে জাতি হতাশ হয়েছে, হতাশা ব্যক্ত করছে। আমরা এইটুকু বলবো, এই যে মনোনয়ন, এই মনোনয়ন দিয়ে ওই 31 দফা, গণতন্ত্র মঞ্চের 31 দফা, এটা এই দেশের মানুষ জানে, মিডিয়ার ভাই বোন আপনারা জানেন। এই 31 দফা বাস্তবায়ন এই লোক দিয়ে হবে না যাদেরকে আপনারা নমিনেশন দিয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই সমস্ত লোক দিয়ে 31 দফা বাস্তবায়ন কোনোদিন হতে পারে না। এবং এই নির্বাচনের মধ্য দিয়ে যে গণতন্ত্রের সংগ্রাম শুরু হবে, কেউ আমাদের অংশীদারিত্বের গণতন্ত্র বলেন, আমরা ভাসানী জনশক্তি পার্টি টেকসই গণতন্ত্রের কথা বলি। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। গত 54 বছর এই দেশে যে যেভাবে ক্ষমতায় এসছে, সে সেইভাবে গণতন্ত্রকে পদদলিত করেছে। আমরা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই, একটি টেকসই গণতন্ত্র আমরা কায়েম করতে চাই। ভাসানী জনশক্তি পার্টি সহ গণতন্ত্র মঞ্চ, আমরা এই নির্বাচন এবং গণতন্ত্রের লড়াইয়ে আপনাদেরকে পাশে পেতে চাই।